আপন মানুষগুলোর মন মানসিকতা দেখে মনে হয় আমার ওইখানে মরে যেতে ইচ্ছে করছে। কিন্তু একটা গান আছে না, যে টাকা আমায় মানুষ চিনাইছে, এই টাকার জন্য বাবা আমায় বিদেশ পাঠাইছে, ওই টাকা আমি ইনকাম করতেছি। আজকে আমার কাছে টাকা আছে ভাই, আজকে আমার কাছে এই টাকাগুলা আমি আমার আকামারে দিতে হবে। আমার আকামার মেয়াদ চলে যাচ্ছে, আর 18 থেকে 20 দিন আমার আকামার মেয়াদ আছে। টাকার জন্য আমি মানুষকে হাড়ে হাড়ে চিনছি ভাই। এ টাকা জিনিসটার জন্য মানুষকে আমি হাড়ে হাড়ে চিনছি। আমার আপন মানুষগুলো আজকে আমার পাশে কেউ আসে নাই। আমি যাদের রুমে আছি তারা হচ্ছে সবাই, মানে তাদেরকে আমি কখনো চিনতাম না, যাদেরকে কখনো জানতাম না, ওই মানুষগুলো আমাকে তাদের রুমে রাখছে, তাদের রুমে খাওয়াইতেছে, তাদের রুমে সবকিছু আমি করতেছি। তারা তাদের টাকা দিয়ে আমাকে নাস্তা করাইতেছে, তাদের টাকা দিয়ে আমাকে খাওয়াইতেছে। কারণ জানে আমার কাছে টাকা আছে, কিন্তু আমি এই টাকাগুলো একটা টাকা খরচ করতে পারতেছি না। এই টাকাগুলো একটা টাকা খরচ করতে পারতেছি না, কারণ এই টাকাগুলো আমি আমার আকামাতে ঢালতে হবে। আমি আমার আপন মানুষগুলোর কাছে গেছি, তারা বলতেছে যে এক রাত তাদের কাছে ঘুমাইতে হলে 7000 টাকা, আমাকে বাংলা 7000 টাকা তাদেরকে দিতে হবে। সেজন্য আমি ওখান থেকে চলে আসছি। আর যে মানুষগুলোর কাছে নিজের টাকা দিয়ে নাস্তা করাইতেছে, তাদের টাকা দিয়ে নাস্তা করাইতেছে, তাদের টাকা দিয়ে বিরিয়ানি এনে খাওয়াইতেছে, তাদের রুমে রাখছে ভাই। আর আমার আপন মানুষগুলোর মন মানসিকতা দেখে মনে হয় আমার ওইখানে মরে যেতে ইচ্ছে করছে, কিন্তু এই মানুষগুলো আমাকে সান্ত্বনা দিতেছে, দেখো বেলাল, কোনো সমস্যা নাই, তুমি কখনো চিন্তা করিও না, তুমি খাও দাও, কোনো সমস্যা নাই তোমার। যখন আমি আমার কাছে কিছু খুচরা টাকা ছিল, মানে এই টাকাগুলোর বাইরে কিছু টাকা ছিল, আমি যখন ওই টাকাগুলো দিয়ে নাস্তা আনতাম যাইতাম, তখন তারা আমাকে ঝাড়ি দিত যে তুমি তোমার টাকা দিয়ে নাস্তা কেন আনবা, আমাদের কাছে টাকা নাই, তুমি আমাদের টাকা দিয়ে নাস্তা করবা। আর আমার আপন মানুষগুলো আমাকে একটা টাকা দিয়ে একটা পানি কিনে খাওয়ায় নাই। আর যে মানুষগুলো আমাকে খাওয়াইতেছে তাদের বাড়ি হচ্ছে বরিশাল ভোলা, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী। কিন্তু আমার নোয়াখালীর মানুষ এবং কি আমার আপন মানুষ যারা আছে তারা আমাকে একটা টাকা দিয়ে একটা পানি কিনে খাওয়ায় নাই ভাই। আর এই মানুষগুলোকে আমি চিনতাম না, জানতাম না, ওই মানুষগুলো আমার এই বিপদের সময়, বিপদের সময় মানুষ বলে না যে বিপদে বন্ধুর পরিচয়, ওই মানুষগুলোকে আমি চিনতাম না, জানতাম না, ওই মানুষগুলো আমাকে রাখছে তাদের রুমে, তাদের রুমে খাওয়াইতেছে। ওই মানুষের মন মানসিকতা কেমন দেখেন, মানে তাদের মতো এত মন মানসিকতা ভালো মনের মানুষ আমি কখনো দেখি নাই ভাই। তারা তাদের রুমে খাওয়াইতেছে, তাদের রুমে রাখছে, এবং কি তারা আমাকে সবকিছু টেক কেয়ার করতেছে ভালো মন্দ, এবং কি তারা আমার জন্য কাজ করতেছে। আমি যে দোকান থেকে চাকরি ছাড়ি দিয়ে চলে আসছি অন্য কফি শপে, তারা আমার জন্য, তারা পেরেশানি হইতেছে, আমি রুমে বসে রয়েছি, কিন্তু তারা ওইখানে কাজ করতেছে আমার জন্য, আমার জন্য একটা কাজ ঠিক করছে, আমি ওইখানে যাব, বুঝছেন? আর আমার আপন মানুষগুলা, এই জন্য বলি ভাই, আপনার থেকে পর ভালো, গার কাম্বর জ্বর ভালো। আপন মানুষ আপনাকে কখনো হেল্প করবে না, পারলেও আপনার ক্ষতি করতে চাইবে। এটা হচ্ছে প্রবাস। প্রবাসে আপন মানুষ কেউ কারো কাজে আসে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।